কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে লেখা একটি চাকমা কবিতা। কবিতার নাম লোর্বো। লিখেছেন মেয়েরেগা। হিমালয় মনুত্তুন বেজ মাদা অজল মুই, পিত্তিমির বুগত দরমরথি এইতে মুই উজু, হাঙেল উজু, মাদা নলঙেম। জিংহানিত অদিবাদ্যেই মর জনম নয়, হারর আনজামে সিঙল বান্যে উগুমর গোলাম নয়। মুই মাদা অজল পরতুল্য সিঙল সিনিয়ে, মুই লারিয়ে, অমা লারিয়ে, বর্মা শক্র ইন্দ্র থাদার হামান মিসাইল, গারিং বুজল বর হরান অনুবারিজে, দোর দোর গরং মুই এ পিত্তিমি আগাজ বাদাল, গোদা আঙিসেই গরং বিশ্ব ব্রহ্মাণ্ড। মুই ইচ্চর গোজেন ভগবান মুই বেগদাঙর, মুই সৃষ্টি, মুই ধ্বংস, মুই সেলাই সংসারর, নমানং হনইন, মুই সুদম বানাং। মুই ভাগ্য, মুই হর্ম, মুই লক্ষ্মী মানেই হবালর, মুই মন্দর ফুবিদ্যে বেক বৈদ্যতন্ত্র সাধকর। মুই ধর্ম, মুই পুণ্য, মুই মুক্তি সংসারত, লাদি মারং ফাগারাই ফেরে হিয়ে গুরুর হবালত। মুই সুদম, রাজ সুদম, মুই রেজ্য বানাং। দজদারা, জনদারা, মুই স্বৈরাচারী, উত্তম উত্তম বেক মর, ম উগুম তিদব্বর। রেজ্যর শাসক মুই অনিয়ম লুঙি মারং, মাদা হাবি মালুম বাঙং, তুচ্চেল্লে সংবিধান, রেংদি গাং মুই গণমানুজর গান। দেজনানু হলেই যে জাত বাগ গরে, সিগন ডাঙর দজরা দেগেই মানেয়র মান লারে। মন্ত্রী তন্ত্রী যত আগে সরকার পরিষদ, দেন দেবেদা লো তিরজি লালুচ্চে হুগুরদক, দারা দারা লেত্তো মুয়ে জনগণর ভাগ্য সুজে, ফরান লই হারা অয় দিন মাস বজর ধরি। মুই সিউনুর লো হেবার এক রেকজ, যক্ষ মুই হোজেই লোবার তারার বেক সম্পদ। মুই সুর, মুই তাগেদ, গুন্দ মুই জগদত, অসাম্য সুদম ভাঙিয়ে গোদা বিশ্ব দেজত। মুই ওঙ্কার, মুই অভিশাপ, আদ্য মহানরক, মানব দানব বেক কিছু মুই শক্তি এ সংসারত। নদরাং হাররে, নলাজাং হাররে, মানে আবাল থিদ গরং পিত্তিমি বিদিরে। মুই মানেই, অজল মানেই, মুই রাজতরু, জেত মুই, ডাঙর মুই, তিন ভুবনর গুরু। হিমালয় মনুত্তন বেজ মাদা অজল মুই, পিত্তিমির বুগত দরমরথি এই থেম, মুই উজু, হাঙেল উজু, মাদা নলঙেম, উমর দরি জগৎ ভরি লারেই গরিজেম। মুই লারিয়ে, অমা লারিয়ে, উল্লো উজুদি, অনিয়ম দুর্নীতি বজ মারেম, মারু ভাঙি হজদি। মুই লোরবো রনরান সেদিন্যে অলরুম, যেদিন্যে তুচ্চে হেয়ে মানিয়র মরা হিজেক জুড়েব, আগাজে বয়েরে সুঞ্জুক ইহি ইহি হব, সেদিন্যে মুই অলর ওম, যেদিন্যে পিত্তিমিত মানে আবাল ফিরিয়েব। রাজা বিগেরি এক বয়ত সমারে বাত হেব, দেমেলাক এ সমাজত সংথল বীজর ফুল ফুদিব।